হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফরিং থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে মূলত ভাইরাল কিছু প্যান্টের কার্গো প্যান্টের কালেকশনগুলো দেখাবো। এই মুহূর্তে যে কার্গো প্যান্টগুলো ভাইরাল সারা বাংলাদেশে, আপনারা জানেন যে আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কার্গো প্যান্টগুলো সেল করে থাকি। দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু একটা পরে আছি। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট এটা। এটার বিশেষত্ব আছে, বিশেষত্ব হচ্ছে এটার সবথেকে বিশেষত্ব হচ্ছে এটা বড় পকেট। আমি পকেটটা আপনাকে দেখাই, এটা কিন্তু হিউজ পরিমাণ বড় পকেট। এই দেখেন অনেক বড় পকেট। ওকে, এটার হচ্ছে ওয়াশ কোয়ালিটি এবং এর যে কালার ফিনিশিং এবং এর যে গেট আপ, একদম সারা বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে ভাইরাল এগুলো। ওকে, এটার অনেকগুলো কালার আছে। আমি ব্ল্যাক কালারটা দেখাই, ব্ল্যাক কালারটাও খুবই চমৎকার স্টাইলিশ একটি প্রোডাক্ট এটা ব্ল্যাকের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন জিপার দেওয়া আছে, একদম ফিনিশিং। এটা ব্ল্যাক কিন্তু দেখেন কোথাও কোনো ডাস্ট নাই, কিন্তু একদম প্লেন, একদম গ্লেজি যে প্রোডাক্টগুলো, এগুলো সাইজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাশ থেকে ছত্রিশ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার একটি অলিভ কালার। এটা হচ্ছে অরিজিনাল যে অলিভ কালার সেটাই, এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল হচ্ছে একদম লাইট কালারের মধ্যে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে কফি কালারটা আছে। ওকে, কফি কালারটা আছে, কফি কালারটা সুন্দর, একদম প্রিমিয়াম, এক কথায় হচ্ছে প্রিমিয়াম। এটার নাম আমি দিয়েছি প্রিমিয়াম, কারণ একদম প্রিমিয়াম সেগমেন্টেরই প্রোডাক্টগুলো কিন্তু এইগুলো। এগুলো হচ্ছে একদম সব থেকে বড় কথা হচ্ছে কি সুইং কোয়ালিটি, ফিনিশিং এক কথায় অসাধারণ। ব্ল্যাকের মধ্যে যদি আমি আরেকটা গেট আপ দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা গেট আপ। এটা দেখেন খুবই চমৎকার একটি গেট আপ। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের যে গেট আপটা, বাম সাইডে কিন্তু জিপার রাখা হয়েছে, এটা কিন্তু বড় দুটো পকেট দেওয়া হয়েছে। ওকে, তো নেক্সট যেটা দেখাবো এটাও ব্ল্যাকের মধ্যে আরেকটি ডিজাইন। এটা হচ্ছে লম্বা করে কিন্তু দেখতে পাচ্ছেন একটা জিপার দেওয়া আছে লম্বা করে। এটাও বড় পকেট এবং এটারও ফিনিশিং খুবই সুন্দর। প্রতিটা প্রাইস আমরা সেম রাখতেছি। এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, এটা হচ্ছে deep navy blue colour, not black. এটা ব্ল্যাক কালার না, কিন্তু এটার কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর, কারণ এটার কাপড় এতটা ভালো আপনারা যখন হাতে নেবেন প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন। এটার গেট আপ, জাস্ট গেট আপটা একটু দেখুন, গেট আপটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম। আমরা এগুলো সেল করতেছি এগারোশো পঞ্চাশ করে। যারা দুই পিস নেবেন তাদের জন্য বাইশশো টাকা প্লাস ডেলিভারি চার্জ থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা। ওকে, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই মনে রাখবেন এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।